রিয়াদ বালা দিকে টিফা দে। হইছে না, আস্তে আস্তে দে। আর একটা কথা শুন রিয়াদ, ইলেকশন তো পাস করলাম, কেন চেয়ারম্যানের কাছে টুকা দিব সহকারে।
হুম হুম
চেয়ারম্যানের কাছ থেকে আইন না, গরিব লোকের তো আছে, 10-12টা ঘর আছে, এটার তো কিছু টুকা দিতে হইব, নাহলে আমারে বাদের বছর নাহলে আমার লিখকেই তো না, সিল মারতো না।
লাগবো তো মারতো না, ঠিকই আছে।
ঠিক আছে, ঠিক। আচ্ছা,
মানে চেয়ারম্যান সাহেবের এক কোনো থেকে আনতাম তো ভাইয়া।
মানে চেয়ারম্যান সঙ্গে আনমুনে অফিস থেকে আনমুনে গিয়া।
আচ্ছা
আচ্ছা, আমরা একটু মানে একটু টিফাই দিলাম বাদে।
ওই টুকা করে কি আয় না বো।
ওবে এ বোধ কি আর নাই বো। আচ্ছা দেখি আজকে দিনটা করতে হবে।
চেয়ারম্যান সাহেব বাড়িত নি রে বো।
ইয়ে রে বেটা, ইয়ে রে, এটা কিতা টুকা?
ও নেও হাসিনাই এ টুকা টুকার মাল দিছে।
ও আচ্ছা দেখি
ও নেও কা
100 টাকা।
100 টুকাইছে। অনেক শেখ হাসিনা দিছে, তুমি 50টা রাখতা, 50টা মেম্বার সাহেবরে দিতাই।
আচ্ছা দিন আমি অন্য যাও যাও।
আচ্ছা আচ্ছা, এই যা।
এই চলো।
এই হীরা, আমার মাথাতে একটা বুদ্ধি হয়েছে রে।
জি কি বুদ্ধি?
শুনছান, যদি আমি 50টা না দেয় মেম্বার সাহেব 25টা দে, আর আমি 25টা মারিলাই, আর আমার 50টা যদি আমি দিলাই তো জনে মনে আমারও ভালো হইব, আর মেম্বার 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 মরি যাক, হ্যাঁ চেষ্টা লাগে তোরা দিবি 5টা, আমি এমনি 20টা।
এটা এটা তো খুব ভালো, এটা তো ভালো হইব। মেম্বার যাচ্ছে না, এ খালা মেম্বার কিচ্ছু চিনে না।
আচ্ছা যা, আমি এমনি 20টা, আর তোরা তাহলে এমনি 5টা। আচ্ছা যা, ওই যে আমরা বুদ্ধিটা ভালো।
ওই হাসপাতালে ঠিক আছে, তোমার বুদ্ধি। চলো আমরা দিলাই টুকা 25টা।
ও আচ্ছা আচ্ছা, গো গো গো, মেম্বার সাহেবের বাড়িতে যাইতে।
গো গো।
অতটা দিন গেল, টুকার খোঁজ নাই। মানুষের কি দিতাম, মানুষের না খায় মরে বাদে কইবে আমি বিলে বুটার দিনে বুট দিত না আমারে। মানে মেম্বারে চেয়ারম্যানে ভিতরে লই আয় না টুকা। আরা দিন গেল কি, অতটা দিন গেল, ওনে তো হাইন্দে হয়ে যায়। আমি অনেক প্রতি একটা আগে আরা দিন গেল কি দেবালা।
আচ্ছা যাও, ওকে,
আমি যাই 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 প্রতি আই গেল।
আচ্ছা যাও।
ও মাই
অনেকটা বই ইয়া মেম্বার সাহেব গরম রুম বইয়া তুই ইয়া মেম্বার সাহেব কিতাবে মেম্বার সাহেব গরম বইয়া তুই।
ও মেম্বার সাহেব বাসে আছেন আপনি?
ও চেয়ারম্যান সাহেব আইছে, বোন বোন বোন
মেম্বার সাহেব
মেম্বার সাহেব গেছিল না বাসা।
এটা কেন হোসেন মেম্বার সাহেব ধরে আলোচনা আছে।
ও মেম্বার সাহেব,
চিল্লা চিল্লা করে রে।
মেম্বার সাহেব আমরা আইছি।
ও চেয়ারম্যান সাহেব আইছে, চেয়ারম্যান সাহেব আইছে।
দিলাম নরবো চেয়ারম্যান সাহেব টুকা লই আইছেন নি?
টোটাল তেল এলাম অনে।
আচ্ছা ও আমি বুঝা দেবো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কোনো জানেন সরকার আসি ফিরে অত কম টাকা দিল কেন? কোসেন মাত্র 50 টাকা দিছে।
আল্লাহ আল্লাহ, কপাল মানছে জুতা দিবে রে কিতা করতাম।
ইয়া ইফিরা জানি কিতা করতাম। আচ্ছা তুমি নাকি 25টা, আমি নাকি 25টা, মানুষের বাড়িতে বাড়তে দিলাম।
25টা নিলে তো হয় না।
আচ্ছা জানি গেও তো আমার তো বেশি নিতাম মা, 25টাই নিতাম, অর্ধেক নিতাম। আচ্ছা ঠিক আছে, পরে কিতা ওই যে তোর লয়ে যা, 50টা লয়ে যা।
সরকারে যে কিতা করে, ফকির হইছে নাকি দুইছে বুঝি না।
আচ্ছা এগুলো আমি যাই।
এবার কত কম কম জিনিস দিয়া দিছে সরকারে।
হবে চাউলও দিছে না,
চাউলও দিছে না, তেলও দিছে না, চিনিও দিছে না, খালি পয়সা খাইলাম সাবু।
না না চাউল খাইতে মার কেন
না সাও খাইতো আমরা এখন তো খাই মিটিং আছে।
না রে লয়ে গেছে, লয়ে গেছে।
দরকার যাইতাম না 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 নিস না রে, নিস না।
না না আমরা যাই যাই।
আচ্ছা দেখে দেখে দেখে
সাহেব চলো।
ইয়া কিতা গুসা কইরো না।
ভালো দেখো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। এ 25টা রে ইয়াদ চেয়ারম্যান বাটপারি করে দিছে।
হুম ওই তো করে।
200 দিছে, 100 দিছে, আমরা দিছে 25টা রে এমনি গেছে বাকিটা সুরানিতে কইরা।
হ্যাঁ
চেয়ারম্যানটা বসে বসে রে। চেয়ারম্যান একটা চেয়ারম্যানের লগে আর একটা পাত্রার করে বাচ্চা আছে।
আছে
এই পাত্রার যে কিতা করতাম, এই পাত্রা কিন্তু খান পাতলা।
এই পাত্রাই বুদ্ধি করছে।
মেম্বার সাহেব কই রে বো, বাড়িতে আছো নি?
ইয়া স্যার নি, আসসালামু আলাইকুম। বসুন বসুন বসুন।
কি রে বো বই
হ্যাঁ
ওনে চেয়ারম্যান সাহেব টুকা উকা লই আইছুনি?
সুগা তো লই আসলে তো কম কেন আর তো দেরি কেন?
কটা টুকা লই আইছে তোমার টান?
আমার কাছে মাত্র 25টা লই আইছে।
কিতা হবা? আমি তো দিলাম 100 টুকা চেয়ারম্যান সাহেব, আমি 100 টুকা দিছি।
সব 100 টাকা দিছে আর আমার 25টা আইছে। এটা কিতা হইল? আস্তাগফিরুল্লাহ, মিছা তো মারতে মারবো স্যার।
ও শোনামাই, তুমি কিতা হইলাই রব?
সত্যি কথা হইছে স্যার।
জানে তোমার 58 আর 56 রব। আমি তো দিলাম 100 টুকা চেয়ারম্যান সাহেব রে, তুমি কিতা কইলা?
আর আমার তো দিল চেয়ারম্যান সাহেব 25টা টাকা।
এ চেয়ারম্যান আমি কইম নে। আচ্ছা ও উঠি আল্লাহর হস্তে রব মেম্বার সাহেব।
আচ্ছা যান, ভালো থাকেন।
আচ্ছা যাই আমি আল্লাহর হস্তে। আচ্ছা।
আচ্ছা কিতারে রিয়াদ
হুম
জো করতে হইব। এ অত কম টাকা দিলা হইনে আমরা রে।
হ্যাঁ
তোর কাছে কিটা কোনো গুন্ডা বান্ডা আছে নি?
আছে।
এটা সাইজ করতাম আজকে। চেয়ারম্যানটা দিতা তন্ন তন্ন করে হলাইতাম।
হ্যাঁ
আচ্ছা মোবাইলটা গেল ইয়া ঘর থেকে ফোন দে যা।
চলো একটি রামগো
চালাইস চালাইস, অত দেরি লাগে এখানে রে। এর চাকরি তুই বাতিল করে লাগবি ইয়ার বদলা আইসে।
মেম্বার সাহেব আইসে আইসে।
অত দেরি লাগে তোর চাকরি তো বার করা লাগবে বাদে।
হ্যাঁ মোবাইলে
দে ফোন দে সবাই। দেখি বালা গুন্ডা দিব। হ্যালো, ও তুমি বালা গুন্ডা নি? আস্তা বাংলাদেশের বড় গুন্ডা। আচ্ছা আচ্ছা, তুমি নতুন মেম্বারের বাড়িতে আইও। ওই ওই ওই, ইফিরা ইলেকশনে পাস করছে। আচ্ছা আইও আইও আইও, চালাই আইও, আমার দরকার। আচ্ছা আচ্ছা, রাখি।
ফোন এসে
হ্যাঁ, হ্যালো, কেডা রে? মেম্বার সাহেব। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি নতুন মেম্বার? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা রাখুন রাখুন, আচ্ছা
কি কইতেন চেয়ারম্যান?
ওরা ওরা কি মেম্বার বাড়ি নতুন মেম্বার হয় আমি নি।
ও ও ওই জানি আমাদের বস।
তুমি নিব মানে একজনটা তো মারতেইব।
ওই আমি ওই ফোন ফোন
ওই কইতার নি 100টা টাকা দিছে।
হ্যাঁ,
মানে আমার 25টা দিছে, কই কিতা 50টা বিলে দিছে। হে 50টা, আমি 25টা, হে 25টা, আমি 25টা। মানে এবার পারে করছে এখানে সাইজ করুন লাগবো। মানে তো চেয়ারম্যান হইতে সাইজ করা লাগবো।
আচ্ছা বস লাগতো না, আমরাই যাই করতে পারবো।
আমরা তোমরা যে বলা সাইজ করতে পারবা, বস লাগতো না তে জানে মারিও না, খালি জানতে থাকতো আর তো করিও আর।
আচ্ছা, এটা আমি বুঝাবো না। আচ্ছা বুঝাবো না, আমি চেয়ারম্যান বুঝাবো।
আচ্ছা, আর কোনো জীবনে এটা করে না বাটপারি।
আচ্ছা অনেক ওই
চেগুক দিতে হইবে না।
আচ্ছা, অনেক কিছু দি মনে আর খামে শেষে খাম হয়ে গেলে আর কিছু দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে
এবার আমি চেক বানাই দিই। এবার আমার স্টিকার গেল আর বান্ডিল 1 লাখ আনি, বেশি না, বাদে বাদে দি বাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হইব নি খুশি?
পারবাইনি তোরা, পারবাইনি?
ও তুমি লাগতো না বস, আমরাই পারবো তাই করতাম।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা আচ্ছা, টেকা লই এক।
দাও মেম্বার, তোমার জোর অত দেরি লাগেনি, আমরা এটা তো ফটফট করিলাই।
আচ্ছা আচ্ছা, কথা আচ্ছা, এর বাদ দিলাই মনে বেশি ইয়ে করলে।
আচ্ছা মেম্বার সাহেব, আচ্ছা
দেও দেও দেখি।
একলা আনি
ধরো।
এখন তোমার ক্যামেরা দাও।
যাই কি
মেম্বার চালাকি করতে হলে বুঝ করা লাগে, বুঝছিস? পরে যদি দান্দা মান্দা করো সাইজ করার পর আমি তো বুঝেছি কিরে, আমি
ঢাকা শহরের বস।
আচ্ছা আচ্ছা,
এ অনেক তারে কিলা মারা লাগবো, একটু বুদ্ধি শুদ্ধি করতে তোরা
আচ্ছা ওনে তো চেয়ারম্যান সাহেবের বাড়ি চাইমুনি।
বাড়ি যেতে না, সবাই আসাঙ্গা বাড়ি বানানি সাইজ
বাড়িতে গেলে তো আইনে তো উসমন অন্যায় করবো।
ঠিক আছে ঠিক আছে, এই তোরা অনেক জো কইরা দূরা না করে, বুঝছো নি?
রাস্তা না লুকাই আমার মুখ চেয়ারম্যান সাহেব অমনি দাও।
আচ্ছা আচ্ছা, এইরকম ঠিক আছে, সাব্বাস, ঠিক আছে ঠিক আছে, মানে আইও আমরা যাই। আচ্ছা তো দোরা না করো, শুনি লোকে থাকবাই খালি আইলে মাইতা, শুনি খিলা মাইরো না তে। আচ্ছা মানে আমি বাড়ি যাই তোরা নে।
আচ্ছা অন্য গেলে তোমার ফোন দেও না।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা অঙ্গল লুকাই
এ আমি 25টা কাঠ মারলাম, যদি মেম্বারে জানে তার আর যদি কোনো ড্রোন রে আল্লাহ ডাকাত ডরলে যদি খবর দিলাই আমি রে আমার করা ভালো হয়েছে না রে, করা ভালো হয়েছে না রে, করা ভালো হয়েছে না।
ওই যে না না।
চুকা মাইরা আছে আচ্ছা খাইয়া বাঁচতে না তো লাগি মারি দিব মরি দিব।
আমারে বাঁচাও।
আচ্ছা, একটু দূরে রাখবে লাগবে।
বসে তো ফোন দিন লাগবো মাইন ধর নিবি। হ্যালো, ও বস নিবা, ও আমরা তো মারি নিছি বা। আচ্ছা আচ্ছা, আরে মারাম
মারি জুতনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই যে টাকা লই মচা আয়ো। ওইসে বাড়া দিকে মারছো নি? ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আগে দেই আগে দেই।
উষ্টা আরাম লাগে রে। তার কি বাবা এরা ফালাইছি বিষাইয়া আমার শিশু মনে খবরটা আনের আকা আকা আমার আন্দালেই কিরা শেষ।
শেষ
খুব খুশি খুব খুশি। ওই গো বালা মারিল চল গো গো মারিলছে শেষ।
শেষ।
তো শান্তি পাইলাম বালা, খুশির সংবাদ দিলেন না। আর আমার দেখ মুসুর বালাইছে না, বালা শান্তি লাগে।
সুন্দর লাগে, সুন্দর লাগে।
পাল্লাই পাতলাইয়া লাইয়া দিকে তো বাকি টাকাটি দেওয়া লাগবো।
আয় আয়।
মানে টাকা কয় হইতো তার টাকা নাই, অর্ধেক টাকা দেয় আর অর্ধেক টাকা কয়টা না দিতাম।
হ্যাঁ
বাদে নি চেয়ারম্যান এলাকান বাটপাড়িত গেলে আমার সে তাইলেন বাদে দুইটা টাকা দিল তো।
হ্যাঁ,
ইয়ার মতো আবার কেলো করছি না টিয়া দে ইতো টাকা দেওয়া লাগবো না নি তো দিয়াই নাই, তার ফাইলে টাকা দেওয়া লাগবো।
দেওয়া লাগবো না রে। সাইন্ডে আমি দেখছি ওখানে বট, ও কোনো আস্তানাত বট
কোনানো আটো আটো আমরা টাকা গিয়া দিয়াই আটো আটো টাকা হয়ে গেছে।
আটো
আও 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 চালাই চালাই
আড্ডা দেখ মারি আড্ডা আমার কান্দে বাবু
ও ওই ওই নাইলে তো এ তোর ওখানে আসতা না, তোরা বস পাইবে
ওই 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 বসতে গেছেন চাল একটু দরকার গেছেন বাড়ি কয়
মানে তোরা তো তার তোরা বিশ্বাস করে টাকা দিল।
লইলাম। ও মাসি ও বাকি গুনা কি সেদিন রইছি না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখ দো আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 আচ্ছা।
দিমনু।
আল্লাহ।
পাথরে।